নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে দিব্য জ্যোতিষ চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওটি মীন রাশির জন্য। আজ আমরা আলোচনা করব জুলাই ২০২৫-এর রাশিফল। প্রথমেই দেখে নেওয়া যাক মূল গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে। মীন রাশির অধিপতি বৃহস্পতি বর্তমানে চতুর্থ স্থানে অবস্থান করছে। শনি মীন রাশির লগ্নে থাকছে। শুক্র তৃতীয় স্থানে অবস্থান করবে। রাহু দ্বাদশ এবং কেতু ষষ্ঠ স্থানে থাকবে পুরো সময়টা। এখন তাহলে দেখা যাক কি হতে চলেছে মীন জাতক জাতিকাদের জন্য। শুরু করা যাক স্বাস্থ্য দিয়ে। লগ্নে শনি এবং দ্বাদশ স্থানে মঙ্গলকেতুর দৃষ্টি থাকার কারণে কিছু সমস্যা দেখা দিতে পারে। মাথা ব্যথা, গলা ব্যথা ও হজমের সমস্যা হতে পারে এবং পিছলে পড়ে যাওয়া বা দুর্ঘটনার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। প্রেমের জীবনে এই মাসে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। প্রেমিক প্রেমিকার মধ্যে দূরত্ব বাড়তে পারে। কর্মজীবনে সুযোগ, উন্নতি, নতুন প্রজেক্টে কাজ করার সম্ভাবনা রয়েছে, কারণ বৃহস্পতি চতুর্থে অবস্থান করছে এবং দৃষ্টি থাকছে দশমে অর্থাৎ কর্মস্থানে। তবে রাহু এখন দ্বাদশ স্থানে, অফিস পলিটিক্স থেকে ঝামেলা তৈরি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে জুলাই মিশ্র ফলদায়ক। বুধ পঞ্চমে থেকে একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, এটি অনুকূল। তবে মঙ্গলের দৃষ্টি দ্বাদশ স্থানে থাকায় কিছু খরচও বাড়বে। বড় বিনিয়োগের ক্ষেত্রে একটু সাবধান হন বা এখন এড়িয়ে চলুন। তৃতীয় স্থানে শুক্র অবস্থান করছে। এই সময়ে ছোট ভাইবোনের সাথে সম্পর্কে উন্নতি হবে। দাম্পত্য জীবনে কিছুটা মানসিক চাপের সৃষ্টি হতে পারে, কারণ শনির দৃষ্টি সপ্তম স্থানে থাকবে। এই সময়ে স্বামী বা স্ত্রী কিছুটা জেদি বা আবেগপ্রবণ হতে পারে। জুলাই মাসে রাগ ও অহংবোধ থেকে সতর্কতা প্রয়োজন। মঙ্গল বর্তমানে সিংহ রাশিতে অর্থাৎ আপনার ষষ্ঠ স্থানে। এই সময়ে শত্রুদের আধিপত্য, ঋণের বোঝা এবং বিভ্রান্তি বাড়তে পারে। ইনভেস্টমেন্ট বা ব্যয়ের ক্ষেত্রে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। কোনো বড় ডিসিশন নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তিদের থেকে পরামর্শ নিন এবং সতর্ক থাকুন। শনির সাড়ে সাতি চলছে ও শনির অবস্থান রয়েছে মীন রাশির লগ্নে। এটি এনে দিতে পারে মানসিক চাপ ও অতিরিক্ত চিন্তাভাবনা। রাহু এখন দ্বাদশ স্থানে। যাদের বিদেশ যাওয়ার ইচ্ছা আছে বা ফরেন কোম্পানিতে চাকরি খুঁজছেন, তারা সুযোগ পেতে পারেন। বন্ধুরা, এই জুলাই মাসটি আত্মসম্মান রক্ষা, রাগ নিয়ন্ত্রণ এবং ধৈর্য ধরে থাকার মাস।
প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমান মন্দিরে গিয়ে চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে পুজো দিন এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। এই সাড়ে সাতির সময়ে নিয়মিত মেডিটেশন করুন ও ডায়েট মেনে চলুন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।